আজ 13 তারিখ, বাংলাদেশের অবস্থা প্রচুর খারাপ। বিএনপি সমাবেশ ডেকেছে, কিন্তু এইটা কিরকম সমাবেশ? সমাবেশ করবে, নিজেদের দলের ব্যাপারে কথা বলবে কিংবা বলবে ভবিষ্যতে তারা কি কি উন্নতি করতেছে, তা বাদ দিয়া গাড়িতে আগুন দেয়, রাস্তায় আগুন দেয়, সিন ক্রিয়েট করে, হাতে মশাল নিয়ে তারা আন্দোলনে নেমেছে। এইটা আবার কোন ধরনের দেশ সেবা? এই যে যারা জামায়াত আছে বা বিএনপি, আওয়ামী লীগ, সবাই তো এই দেশকে, দেশের মানুষের সেবা করার জন্যই ক্ষমতা চাচ্ছে, কিন্তু তারা কি আদৌ মানুষের সেবা করবে? তাদের তো আগের কার্যকলাপ দেখেই বোঝা যাইতেছে যে কত সেবা তারা ভবিষ্যতে যেয়ে করবে। বর্তমান সময় মানুষকে যেভাবে কষ্ট দিচ্ছে, বিভ্রান্তির ভিতরে রাখছে, তাহলে ভবিষ্যতে যে তারা কি করবে তা বাঙালি অনেক ভালো মতোই জানে। এরপরও কিছু আবালচোদা বাঙালি আছে যারা দেখেও দেখে না, বুঝেও বুঝে না। এই যে যারা রাস্তাঘাটে কাজ কাম করে, এই সড়ক অবরোধের কারণে তাদের কাজ কামে ক্ষতি হইতে, হাজারো মানুষ আছে যারা এই রাস্তা অবরোধ করার কারণে নিজের কাজটা করতে পারতেছে না, এইটা তাদের অনেক লস হইতাছে। আবার এই যে বাসে আগুন দিতেছে, এই বাসগুলার যারা মালিক এদের কি ক্ষতি হইতেছে না? এই ক্ষতিপূরণগুলো কে দিবে? লকডাউন ফকডাউনে সাধারণ মানুষের ক্ষতি হইতেছে, তাদের তো আর কিছু হইতেছে না যে তারা বুঝবে। আমি শুধু একটা কথাই বুঝাইতে চাইতেছি, এরা তো আমাদের দেশের আর দেশের মানুষের ভালো রাখার জন্যই এই ক্ষমতাটা চাইতেছে, তাহলে তারা কি এমন ভালো রাখবে যে ক্ষমতা পাওয়ার জন্য দেশের মানুষের ক্ষতি করতিছে? এখন তাদের হাতে ক্ষমতা নেই, ক্ষমতা পাওয়ার জন্য তারা এত নৃশংস হয়ে উঠেছে। ভবিষ্যতে যখন ক্ষমতা পাবে তখন কি হবে আমরা কি কেউ জানি? এক স্বৈরাচারীর কাছ থেকে মুক্তি পেয়ে কি তাহলে আমরা আর এক স্বৈরাচারীর হাতে পড়বো? জানি না ভাই কপালে কি লেখা আছে, কিন্তু পরিশেষে একটা কথাই বলবো, আপনারা যারা বিভিন্ন দল করেন, বিএনপির সমর্থক কিংবা জামায়াতের সমর্থক, একটু ভাবিয়া চিন্তিয়া করিয়েন কাজ, কারণ এই দেশ আমার, আপনার, আমাদের সকলে। ভুল হাতে পড়লে কিন্তু আমি, আপনি সবাই শেষ হয়ে যেতে পারি।